যেটা বললাম, আসলাম গ্রামের বাড়ি বোনের বিয়ে খাইতে, এখন যাইতাছি মোর হউর বাড়ি। মোর হউর বাড়ির লাগে একটু দেখা করে, আর টমেটো বিচি যাইতাছে মোর তার দাদা দাদির সাথে দেখা করতে। বুঝছেন, আম্মেরা হকলটি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাই হোক, সকাল সকাল উইঠেই মোরা একেবারে চা টা খাইয়া, মোর মাইয়ে চা টা খাইয়া, মানে যা যা খাওয়া লাগে খাইয়া এক প্যাকেট চিপস লইয়া সে তার দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। তো দাদা বাড়ি প্রায় আইসে পড়ছে। তো ওই টুকটুকি বুড়িডারে আর কি সোয়েটার মোয়েটার গায়ে দিয়ে দাদা বাড়ি লইয়া যাইতেছি। আর কালকে যে সোয়েটারটা ছিল জার্নি করছে ওইটাই আর কি পরাইছি, যেহেতু নোংরা নাই, কই তুমি এটাই পরে যাও, বেশি মাখলে আবার বেশি ধোয়া আর কুয়াশা, গ্রামের বাড়ি রোদ্দুর নাই, কেমনে মুই হুগামু কন দেহি। তো দাদা বাড়ি আইসে পড়ছি মোরা। তো দাদা বাড়ি বেশিক্ষণ বসি নাই, যেহেতু ওই বাড়িতে কাজ কাম আছে, এই জন্য অল্প টাইম বসেই আসছি। আসার পথে আমার এক চাচা বাড়ি আছিল, ওই চাচা বাড়িতে একটু ঢুকলাম। ওইটা তাদের পুরান ভিটা, আর এই পাশে তাদের আর কি মানে বড় বিল্ডিং করছে তিনতলা। তো একটু ঢুকলাম। আর এই বাড়ি আমার ভাবিগোর সাথে একটু ভালো সম্পর্ক, তো এর লাইগা এই বাড়িতে একটু ঢুকি আর কি। তো বাড়িতে এসে আম্মাই আবার কইছে যে ভর্তা টর্তা রেডি করে থইবে, এসে ভাত খামু। তো এই জায়গায় টাকি মাছের ভর্তা করছে আর চিচিঙ্গা ভর্তা করছে, বুঝছেন? তো মোর মার হাতের রান্দা তো মোর অনেক পছন্দ, আর সবারই পছন্দ হইব, তো অনেক মজার। তো মোর ছোট বোনের জামাই আবার আব্বার সাথে দেখা হইছে দেখে সে রসগোল্লা পাঠাই দিছে। তো মুই আবার সবাইরে এক পিস দুই পিস করে সবাইরে রসগোল্লাগুলো ভাগ করে দিতেছি যে সবাই খাও। কিন্তু কি আর করমু, পরের দিন ভিডিও করার এটা ছিল, পরে ফ্রিজে রাখতে মনে নাই দেখা রসগোল্লা সব নষ্ট হয়ে গেছে। যা এই টাইমে খাইছি ওইগুলোই খাইলাম। আর সিঙ্গারাও পাঠাই দিছিল, তো এই সিঙ্গারাগুলো অনেক মজা করে খাইছি। আর এই সিঙ্গারা এইগুলা হইছে আমাগো চৌমাথার সিঙ্গারা। দেশের বাড়ি আইছি, ঠান্ডায় গলা ভেঙে গেছে, এর লেগে কেমনে কথা কমু কি কমু কিছুই বুঝি না, গলা বারবার মোটা মোটা বুঝে একটা বেড়ায় কথা কইতেছে, বুঝছেন? কয়দিনের লেগে মনে হয় বেড়া হয়ে গেছি, এমনি তো বেড়া কণ্ঠ, আরও গলা ভাঙ্গে আরও বেড়া কণ্ঠ হয়ে গেছে, কিছুই করার নাই। আর এই বরিশালের এই চৌমাথার সিঙ্গারা আমার ভীষণ পছন্দ, মানে অনেক পছন্দ আর কি। তো সবাই মজা করে খাইতেছি, ঝাল ঝাল, আর এই ঝাল ঝাল লাগে। আর আমার মাইয়া এই ঝাল সিঙ্গারাগুলো কী রকমের খাইতেছে, আর এই সিঙ্গারাগুলোর টেস্ট অন্যরকম। তো গ্রামের বাড়ি আসলেই না কেমনই জানি অনেক ভালো লাগে, সবার মিলেমিশা থাকতে খুবই ভালো লাগে। তো মোগো লইগে সবাই দোয়া করবেন, আর আম্মেগো লইগে তো সব সময় দোয়াই থাকবে। আর মোর এই বেড়া বেড়া গলাটার লইগে একটু দোয়া করবেন যাতে গলাটা ভাঙ্গা ঠিক হয়ে যায়। যে শীত গ্রামে বাবা, কওয়ার মতো না, বুঝছেন তো। আপনাকে সবার দাওয়াত রইল, আমাগো গ্রামে আইসা পড়বেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।